তামাক চাষের ক্ষতিকর প্রভাব বিষিয়ে তুলেছে পার্বত্য এলাকার পরিবেশ। এর প্রভাবে জনস্বাস্থ্যের পাশাপাশি মারাত্মক ক্ষতির সম্মুখীন হচ্ছে এই এলাকার প্রাণী সম্পদ। তামাক চাষে নিয়োজিত শ্রমিকরা এর ক্ষতিকর প্রভাব বিষয়ে একেবারেই অন্ধকারে রয়েছেন।
প্রিয় দর্শক, আমরা খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলার হাশেম চাঁদপুর একটি কৃষি ব্লকে রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে শুধু তামাক আর তামাক, তামাক ছাড়া অন্য কিছুই যেন এখানে চাষ হচ্ছে না। এবং এই তামাক চাষকে কেন্দ্র করে যে আমাদের কৃষি শ্রমিকের প্রয়োজন হয়, সেই শ্রমিকরা কিন্তু স্থানীয়ভাবে যে শ্রমিকের যোগান দেওয়ার কথা সেটা কিন্তু খুবই অপ্রতুল, যার কারণে দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে শ্রমিকের যোগান নিশ্চিত করা হচ্ছে। আমাদের সাথে রয়েছে কয়েকজন শ্রমিক, কথা বলবো তাদের সাথে। আমি প্রথমে জানি যে আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁ। আপনার?
ঠাকুরগাঁও।
আপনার?
আমারও ঠাকুরগাঁও।
আপনার?
ঠাকুরগাঁও।
এখানে আপনারা যারা কাজ করছেন সবাই কি ঠাকুরগাঁ না অন্য জেলারও আছে?
সবাই ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও জেলায়।
ঠাকুরগাঁও, একবার ঠাকুরগাঁও জেলা।
আচ্ছা, তো এখানে আপনারা কিভাবে চাকরি করেন, মানে এই চুক্তিটা কি আপনাদের মাসিক না ডেলি?
এভাবে মাসিক, আমাদের ডেলি নাই, মাসিক। আমাদেরকে 6 মাস কাজ করতে হবে, 6 মাস কাজ করে তারপর একবারে দেশে যাইতে হবে।
আপনারা কেমন বেতন? আপনাদের বাড়ি কি এখানে না ঠাকুরগাঁও?
না, আমাদের বাড়ি হচ্ছে কুমিল্লা।
বাড়ি ময়মনসিংহ।
কুমিল্লা। আপনার? ময়মনসিংহ। এই কাজ কতদিন চলে আপনাদের?
6 মাস।
6 মাস।
6 মাস।
তো এখানে সবাই তামাক চাষ করছে কেন, কি জানা আছে? অন্য চাষ না করে
অন্য চাষ, এই চাষটা হচ্ছে বিধায় এই চাষটা করতেছে,
লাভ কি বেশি এটাতে?
এই শ্বাসটার এখন ইনকাম বেশি,
লাভ বেশি। হ্যাঁ।
হ্যাঁ,
এই শ্বাসটার ইনকামই বেশি, প্রচুর পরিমাণ শ্বাসটা মানুষ করে বেশি, চাহিদা বেশি, এই জন্য করে বেশি।
ইনকাম বেশি। আচ্ছা, এখানে যে চাষটা যখন করে কৃষক যে করে, তাকে কি কোম্পানি থেকে আগাম টাকা দেওয়া হয়?
হ্যাঁ, কোম্পানি সার দেয়, ওষুধ দেয়, তারপরে টাকা দেয়।
আচ্ছা, এই যে আপনারা এখানে কাজ করছেন, এখানে আপনাদের এই তামাক খেতে চাষ করতে কাজ করতে যেয়ে মানে ওই যে হাঁপানির অসুখ বা শ্বাসকষ্ট বা শারীরিক অসুস্থতা, এগুলি কি হয় মনে হয় আপনাদের?
হয় নাকি?
তামাক চাষিরা ক্ষতিকর প্রভাব বিষয়টি জানলেও টোবাকো প্রসেস শিল্পের দেওয়ার অগ্রিম ঋণ সুবিধা ও অধিক লাভের কারণে তামাক চাষের মোহ ত্যাগ করতে পারছেন না তারা। মৃত্তিকা বিজ্ঞানীরা বলছেন, তামাক চাষের অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করতে হয় এবং তামাকের ক্ষতিকর প্রভাবে মাটি হারাচ্ছে জৈব গুণাগুণ, কমছে মাটির উর্বরা শক্তি। তাছাড়া আবাসিক এলাকায় স্থাপিত তামাক চুল্লিতে ব্যবহার হচ্ছে বনজ সম্পদ, নির্গত করছে কার্বন ও তামাকের বিষাক্ত গ্যাস।
মানুষসহ সকল প্রাণীকুলের নীরব ঘাতক তামাক চাষকে নিরুৎসাহিত করতে প্রয়োজন তামাকের বিকল্প এমন একটি ফসল যা তামাকের চেয়ে বেশি লাভজনক ফসল বিবেচিত হবে কৃষকের কাছে। আশার কথা হচ্ছে, ইতিমধ্যে কৃষি গবেষণা ফাউন্ডেশন কেজিএফ এর অর্থায়নে এবং বাংলাদেশ সুগার ক্রপ রিসার্চ ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় পরিচালিত পার্বত্য চট্টগ্রাম এলাকায় ইক্ষু গবেষণা ও উন্নয়ন জোরদারকরণ প্রকল্প বিগত কয়েক বছর যাবৎ চাষিদের আখ চাষে উৎসাহিত করে আসছে। তারই ধারাবাহিকতায় খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলার এই ব্লকে তামাকের স্বর্গরাজ্যে বীর দর্পে আখ চাষের নিশান উড়িয়েছে এমন একজন কৃষককে পাওয়া গেল। প্রকল্পের বিজ্ঞানীদের পরামর্শে আখের সাথে সাথী ফসল হিসেবে গাজর চাষ করেছেন এই কৃষক।
প্রিয় দর্শক, আমরা খাগড়াছড়ি জেলার দীঘিনালা উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখেছি, যেখানে চাষ হচ্ছে তামাক পর্যাপ্ত এবং এখানে মনে হচ্ছে যেন তামাক ছাড়া অন্য কোনো ফসল যে হতে পারে এই এলাকার কৃষক সেটা হয়তো ভুলেই গিয়েছে। কিন্তু আমরা দেখেছি এতগুলো ক্ষেতের মাঝখানে চারিপাশে কিন্তু তামাক, তার মাঝখানে একটা জায়গায় আমরা দেখছি যে এখানে আখ চাষ করা হয়েছে এবং আখের সাথে সাথী ফসল হিসেবে এই যে আমরা দেখছি যেখানে গাজর তারা চাষ করেছে এবং এটা কিন্তু হারভেস্ট করার উপযোগী হয়ে উঠেছে। আমার সাথে কৃষক রয়েছেন, কথা বলবো তার সাথে কেন উনি তামাক ছেড়ে এই আখের দিকে আসলেন, তাতে লাভ কি বেশি হবে নাকি কম হবে বা সুবিধা কি হবে। আমি প্রথমে একটু জানি আপনার কাছ থেকে, আপনি কি আগে তামাক চাষ করতেন?
করতাম জি স্যার।
কত বছর ধরে
2-3 বছর করছি তামাক চাষ। এখন তামাক চাষ বাদ।
করেছেন? আচ্ছা, আমি আর একটা কথা জিজ্ঞাসা করি, তামাক চাষ যখন আপনি করতেন তখন কি যারা তামাক চাষ করতে উদ্বুদ্ধ করেছিল আপনাদেরকে, যে কোম্পানিরা কেনে, তারা কি আপনাদেরকে আর্থিক সহযোগিতা করতো?
জি জি। কিছু একর প্রতি স্যার 8,000 টাকা 7,000 টাকা করে লোন দিত, লোনের ওই খাতা বেচার পরে ওইগুলা লোনগুলো শুধাই নেই আর কি, উঠাই নেই।
উঠায় নাই পরে, বেচার পরে।
জি জি স্যার, হ্যাঁ সুবিধা ছিল, হ্যাঁ।
এটা একটা সুবিধা ছিল আপনাদের, তাই না? এবং এই চাষটা আপনাদের কাছে লাভজনক ছিল, লাভজনক ছিল না?
জি ছিল স্যার।
আচ্ছা, তো আপনি সেইখান থেকে এই লাভজনক কৃষি বাদ দিয়ে আপনি আখ চাষে আসলেন কেন?
হুম। আখ চাষে আসলাম স্যার, এই বাংলাদেশ সুগার গ্রুপের এই যে কোম্পানি আমাদেরকে এই সমস্ত সম্পূর্ণ ট্রেনিং শিখাইছে, ট্রেনিং দিতেছি আমরা, এই জন্য আমরা আখ চাষে উদ্বুদ্ধ হয়েছি স্যার।
তাতে কি লাভ হবে আপনার তামাকের থেকে?
জি লাভ আছে তামাকের থেকে আরো এই আখ চাষের স্যার লাভ আছে, লাভ আছে।
লাভ আছে। কেন লাভ আছে, কিভাবে আমাকে বলেন দেখি।
এখানে এই আখ চাষ করলে স্যার আমাদের এই সাথী ফসল করতে পারি, টমেটো, বাইগুন, তারপর আলু, তারপরে এই যে গাজর, এই যে স্যার এগুলো গাজর, তারপরে এই ফরকসুমি, এগুলো চাষ করতে পারে। ওখান থেকে আমাদের ওই একটু চাষের আখ চাষের কাজের ইয়েটা উঠে যায়, খরচ।
খরচটা উঠে আসে। আখ যখন আপনি বিক্রি করার উপযোগী হবে তখন আপনার যে টাকাটা আসবে আখের থেকে, তাতে কি আপনার তামাকের থেকে বেশি হবে?
জি বেশি হয় স্যার, বেশি হয়,
বেশি হয়। আচ্ছা, বেচা কেনা করতে কি কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা হয় না স্যার।
কৃষি গবেষণা ফাউন্ডেশন কর্তৃক গৃহীত প্রকল্প সহায়তায় খাগড়াছড়ি, রাঙ্গামাটি ও বান্দরবন জেলার চাষিরা তামাক চাষের প্রথা ভেঙে ধীরে ধীরে আখ চাষের দিকে ঝুঁকতে শুরু করেছেন।